ইলিয়াস ভাই যাচ্ছে। আপু, আমি হাতে দিচ্ছি, আপনি শুরু করুন। আপনার পরিচয়টা কি এবং কি কি কাজের সাথে এই যে ক্যামেরা আছে?
আপনি এইদিকে রাখবেন।
আসসালামু আলাইকুম, আমি আফরিন আরা, ওয়ার্ল্ড এডুকেশন সেন্টারের চেয়ারম্যান। আমার সেন্টারটা হচ্ছে মিরপুর 11 জান্নাতুল মা মসজিদের তৃতীয় তলা। আমি একজন বেসিক্যালি এডুকেশন কনসালটেশন বিজনেসের সাথে জড়িত এবং আমি নিজে IELTS, PTE, Duolingo, OLPC teacher. আমার সেন্টারে জাপানিজ, ইংলিশ, কোরিয়া সব ধরনের ল্যাঙ্গুয়েজ প্রশিক্ষণ এবং দেশের বাইরে স্টুডেন্ট কনসালটেশনের জন্য আমরা কাজ করে থাকি। লন্ডন, আমেরিকা, ইউকে, অস্ট্রেলিয়াতেও আমরা ভিসা প্রসেসিং করে থাকি। তো আমার আসলে মেলাতে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমি দেখতে চাচ্ছিলাম যে এখানে কি ধরনের প্রোডাক্ট আপনারা আসছে এবং হচ্ছে এখানে যে নারী উদ্যোক্তা আছে তারা কিভাবে তাদের প্রোডাক্টগুলি সাধারণ মানুষের কাছে তারা এক্সপ্লোর করছে বা কিনছে বা কেনার প্রচেষ্টা করছে, সেটাই দেখতে এসেছি।
এই যে সোশ্যাল মিডিয়ার সাথে যারা জড়িত, এই লাইনে যারা আছে, অনেকেই তো অধিকাংশ সময় যে অনেক প্রতারণার শিকার হয় তাদের কাছ থেকে সাধারণ মানুষ। আসলে এই ব্যাপারগুলো তারা কিভাবে আসলে মানুষকে মানে নিরাপত্তার যে ব্যাপারটা সেটা কিভাবে আসলে
সোশ্যাল মিডিয়া অ্যান্ড হচ্ছে ফিজিক্যাল মার্কেটিং, এই দুটির ভিতরে অনেক তফাৎ আছে। আমি যখন মেলাতে এসেছি হয়তো বা মনে হচ্ছে যে প্রাইসিং একটু বেশি, কিন্তু সে তুলনায় ঠিক আছে। আপনি বিজনেস করতে আসছেন, আপনি যদি প্রোডাক্টের প্রাইস বেশি না রাখেন তাহলে আপনি বিজনেস কেন করতে আসছেন? এবং স্টলের ভাড়া আছে, এসির ব্যাপার আছে এবং একটা ব্যাপার আছে যে একটা আধুনিকতার ছোঁয়া আছে, সে অনুযায়ী দাম একটু বেশি হবে, that's okay. R digital প্রতারণা যেটা, সেটা ডিজিটাল যখন প্রতারণা কেউ শিকার হয়, এখন রাইট now আমাদের দেশে ল আছে, ল অনুযায়ী যেটা সরকার ব্যবস্থা নির্ধারণ করবে সেটাই তারা আমরা একটা সুযোগ সুবিধা পাবো সরকারি বা আইনের আওতায় আসলে।
হ্যাঁ
আপু, মিডিয়াতে কাজ করার কোনো ইচ্ছা আছে নাকি?
মিডিয়াতে কাজ করার ইচ্ছা অলওয়েজ ছিল এবং সবসময় আছে, because media এমন একটা মাধ্যম যার মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্ট এবং আমাদের যে কোনো জিনিস আমরা প্রচার করতে পারবো। আমি মিডিয়াকে অনেক ভালোবাসি। মিডিয়াতে যারা সেলিব্রিটি আছে, যারা ক্যামেরার পিছে এবং সামনে কাজ করে, সবাইকে আমি অনেক বেশি বেশি ভালোবাসি, because আমার প্রতিষ্ঠান যদি সাকসেসফুল হয়, ওয়ার্ল্ড এডুকেশন সেন্টার, সেটা অবশ্যই মিডিয়ার মাধ্যমে হবে। আমি যদি হাইলাইট হই অবশ্যই মিডিয়ার মাধ্যমে হাইলাইট হবে।
আপু, মিডিয়াতে এখন বর্তমানে দেখা যায় যে যোগ্যতা সম্পন্ন বা কোয়ালিটি সম্পন্ন মানুষের চাইতে যারা ভাইরাল হয় আসলে তাদেরকেই মানুষ একটু প্রায়োরিটি বেশি দেয়। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
ডেফিনেটলি যে ভাইরাল হয় আমি মনে করি তার আসলে কিছু যোগ্যতা আছে, যার কারণে সে ভাইরাল হচ্ছে। মানুষ তখনই ভাইরাল হয় যখন সে স্টার হয় এবং তার ভিতরে কিছু আছে যেটা সাধারণ 10 জন মানুষের ভিতরে নেই, যেটা সে বলতে পারছে, যেটা হয়তো বা আমাদের মুখে আসে কিন্তু আমরা অনেক সময় বলতে পারি না। যারা ভাইরাল হচ্ছে তারা অ্যাজ এ হিউম্যান বিং আমি মনে করি না তারা খারাপ, তারা ভালো, কিন্তু আমরা তাদেরকে কিভাবে দেখছি সেটাও আমাদেরকে বোঝার ব্যাপার। আমাদের আসলে সবকিছু অনেক চেঞ্জ হচ্ছে, সময়ের সাথে সাথে আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন আনা উচিত।
আরেকটা ব্যাপার জানতে চাই, যে সেলিব্রিটি যারা রয়েছে বাংলাদেশে অবশ্যই নিশ্চয়ই তাদেরকে ফলো করে, আসলে তাদের ব্যক্তিগত জীবনটা সোশ্যাল মিডিয়ায় বেশি চলে আসে তাদের কাজের চাইতে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন? আসলে কিভাবে তারা মেনটেন করা উচিত?
মানুষ যেমনই থাকুক, মানুষ বেশি দিন মুখোশ পরে থাকতে পারবে না। মানুষ কেউ মুখোশ পরে থাকতে পারবে না। যে যেভাবে থাকবে সোশ্যাল মিডিয়াতে সে সেভাবে নিজেকে প্রেজেন্ট করবে। সুতরাং সে আসলেই ডিফারেন্ট বলে সে সোশ্যাল মিডিয়াতে সে ডিফারেন্ট ভাবে নিজেকে প্রেজেন্ট করছে। সে যদি ভালো থাকতো তাহলে সে সবার কাছেই ভালো থাকতো। এখানে কারোর কোনো দোষ নেই, না সোশ্যাল মিডিয়াতে না তার। তো মানুষের কাজের দ্বারাই মানুষের পরিচয় হয়। সুতরাং আমরা যদি আমাদের নিজেদের কাজ ঠিক রাখি তাহলে আমরা সামনে সেভাবে সবার সামনে প্রেজেন্টেশন করতে পারবো। এটাই বাস্তবতা।
ভবিষ্যতে নায়িকা হওয়ার কোনো প্ল্যান?
আমি নায়িকা যদি হতেও চাই তারপর আমি মনে করি যে আমাকে কেউ নেবেও না, because আমি একজন টিচার এবং আমি একজন ব্যবসায়ী। আমি যদি নায়িকা হই তাহলে আমার এডুকেশন ব্যবসার বারোটা বাজবে। তারপরে যদি আমি কখনো জীবনে কাজের সুবিধা এবং সুযোগ যদি পাই তাহলে আমি অবশ্যই গ্রাব করার চেষ্টা করবো, because আমার কাছে কাজ খুব ইম্পর্টেন্ট।
ফিউচারে আরো কত দূর যাওয়ার ইচ্ছা?
ফিউচারে আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমাদের দেশে যে এডুকেশন যে সিস্টেমটা আছে সেই সিস্টেমের মাধ্যমে আমরা দেশের ছেলে মেয়েদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে ভালো কিছু দেশের জন্য যেটা ভালো হবে, ডিজিটাল মার্কেটিং মাধ্যমে যেটা ভালো হবে দেশ এবং জাতির জন্য, সেটাই আমরা চেষ্টা করব।
আপা, আপনি যে উদ্যোক্তা, সেই উদ্যোক্তা হিসেবে আপনি আপনার মূলধন কত টাকা দিয়ে আপনি শুরু করেছেন?
আচ্ছা, আমার মূলধন হচ্ছে আমি যখন স্টার্ট করেছি আমার 8 থেকে 10 লাখ টাকা খরচ হয়েছে আমার অফিস এবং ডেকোরেশন এবং ধরেন আদার্স সব কিছুর জন্য। তবে সময় লাগছে, হয়তো একটু সময় লাগছে, হোপফুলি আমরা আস্তে ধীরে আগাবো।
আপনার ব্যবসা কত বছর চলছে?
আমার ব্যবসা 6 month, only 6 month।
6 month.
হ্যাঁ,
আচ্ছা, যারা নতুন নতুন উদ্যোক্তা আপনাদেরকে দেখে উৎসাহিত হবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আসলে মূলধনটা ইম্পর্টেন্ট না, আপনার হচ্ছে মার্কেটিংটা ইম্পর্টেন্ট। আপনি কিভাবে কাস্টমারের সাথে ডিল করবেন এবং কাস্টমারকে আপনি কিভাবে বুঝাবেন যে আপনার প্রোডাক্ট ভালো। এবং অনেকে আছে যে ক্যাপিটাল নেই কিন্তু তারাও হচ্ছে কাজ করে, তারা হচ্ছে মার্কেটে ভালো কিছু করছে। টাকা দিয়ে সবকিছু যোগ্যতার বিচার করা যায় না। আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি কোয়ালিটি থাকে এবং কোয়ালিফিকেশন বা সবকিছু কোয়ালিটিফুল পার্সন থাকেন, আপনি ডেফিনেটলি ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা, আপনি একজন শিক্ষিকা, এই যে সবসময় অনেক সময় দেখতে পারি যে ছাত্ররা ভুল করে, যেমন মুস্তাক তিশা একটা ভুলের মধ্যে গেছে, এইটা আপনি কি সাজেশন দিবেন?
আমার দোনোটার লাগাইছে,
এটা কোনো ভুল না, এটা আসলে এটা ভুল না।
কিন্তু আমার দোনোটা লাগাইছে।
প্রেম অন্ধ হয়, মানুষ যখন প্রেমে পড়ে তখন মানুষ জানে না। তো প্রেম হচ্ছে অন্ধ, মানুষ যখন প্রেমে পড়ে তখন মানুষ অন্ধ হয়ে যায়। আপনি যদি আমাদের কালচারে যদি দেখেন, আজ থেকে 30 থেকে 40 বছর আগে, 80 বছরের আমাদের যেটা শুনেছি, আমাদের দাদারা অনেকে হচ্ছে 6টা 7টা বিয়েও করেছে, দাদারাও বিয়ে করেছে। তো এখন মুস্তাক তিশার যে ব্যাপারটা, it's very normal. আমার কাছে যেটা মনে হয় উনি অনেক বছর একটা ইতিহাস রিপিট করেছে, দ্যাটস. এবং এটাতে আমি কোনো ভুল দেখি না। আমি এটা ভাবি তারা যদি হ্যাপি থাকে আমাদেরও সেই হ্যাপিনেসটা নিয়ে ধর্মীয়গতভাবে সেভাবে আমাদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত।
এই যে লায়লা মামুন, মামুন এদের বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, লাইলা আর মামুনের ব্যাপারটা হচ্ছে কি, ম্যাডাম তো সেটা হচ্ছে যে উনি ওনাকে বিয়ে করেছে কি করেনি সেটা তো আমি জানি না, তবে তারা হয়তো বা ভালো আছে বা এখন মনে হয় ছাড়াছাড়ি হয়েছে। এটা মানুষের মনের ব্যাপার। অনেক সময় বিয়ে করে মানুষ ডিভোর্স হয়, অনেক সময় 2-3টা বাচ্চা হয়ে ডিভোর্স হয়। সুতরাং একটা রিলেশনশিপ হয়ে যদি মানে ব্রেকআপ বা সেপারেশন হয় সেটাও খারাপ কিছু না। যার যাকে ভালো লাগে তার সাথে তার থাকা উচিত।
আমি জানতে চাচ্ছি যে বয়সের যে গ্যাপটা, এটা নিয়ে আপনি কি বলেন?
না না, প্রেম কোনো বাধা মানে না, প্রেম কোনো স্টেজ মানে না। আপনি যদি কাউকে ভালোবাসেন, সে যদি কালো হয়, অন্য জাতের হয় বা যে কোনো খারাপ মানুষ হয়, আপনি যদি তাকে নিয়ে হ্যাপি থাকেন, আমি মনে করি তার সাথে আপনার আগানো খারাপ কিছু না।
আপনি টিচার হিসেবে কি এটা,
ডেফিনেটলি, why not? আমি এটা মনে করি যেটা ভালো লাগে সেটাই করো। আর হচ্ছে because at the end তুমি তোমার প্রতি তুমি লয়াল থাকো। If you love someone তাহলে বলে দাও। আমরা তো জানি না আমরা কত বছর বাঁচবো, তাহলে আমাদের ইমোশন এত হাইড করা কি দরকার?
আচ্ছা আপু, কয়েকদিন আগে একটা বিষয় ভাইরাল হয়েছে, আপনি দেখেছেন কিনা, যে একজন আপু তিনি শিক্ষিকা হয়েছেন একটা বিশ্ববিদ্যালয়ের, অথচ তিনি টিকটক করেন।
হ্যাঁ, আমি নিজেও টিকটক করি, কিন্তু আমি এটা মানে আমি এটা বলবো না টিকটক করা খারাপ।
তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
কেন টিকটক করলে কি হয়, because আমাদেরও ইচ্ছা করে মাঝে মাঝে আমরা যদি একটা ড্রেস কিনি, ব্যাগ কিনি, জুতা কিনি, ওটা আমরা যখন সাজি তখন আমরাও ভাবি যে আমাদেরকে যাতে মানুষ একটু লাইক করবে। বা টিকটক করলে যে একটা শিক্ষিকা খারাপ হবে, তাকে দেখে স্টুডেন্ট খারাপ হবে, এটা আসলে ঠিক না। টিকটক করলে যদি মানুষ খারাপ হয় তাহলে হচ্ছে মানুষ অনেক কিছু করে খারাপ হতে পারে। একটা কাপড় পরলে খারাপ হতে পারে, বা কারোর সাথে বিয়ে ছাড়া অবৈধ সম্পর্ক করলে খারাপ হতে পারে, বা রাস্তার মধ্যে খারাপ কিছু করলে খারাপ হতে পারে। Why TikTok?
না, কিন্তু ওই যে অশ্লীল অঙ্গভঙ্গি করে এই বিষয়ের জন্য আসলে
হ্যাঁ, সে অশ্লীল অঙ্গভঙ্গি করে সেটা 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 অবশ্যই করা উচিত না, কিন্তু এছাড়া যদি তার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে সেটা অবশ্যই করা উচিত। Because as a teacher আমারও খুব নাচের প্রতি আগ্রহ, তো আমি চাই যে নাচ করতে, কিন্তু এখন নাচ করতে গিয়ে যদি কোনো স্টুডেন্ট আমাকে বলে যে আপনি এটা করেছেন, এটা এটা খারাপ, আসলে কোনো কিছুর এক্সপ্লেনেশন আমি এখানে দিতে পারবো না।
এই যে বয়সের যে ডিফারেন্স, এরকম সুযোগ যদি আপনার আসে আপনি কি করবেন?
Why not?
হ্যাঁ, আপনি why not?
ওনার বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা না, সেটা না, আসলে বয়সের যদি ডিফারেন্স থাকে এবং তার সাথে যদি আমার মনের ম্যাচিং থাকে, আমি যদি তাকে দিয়ে যদি হ্যাপি থাকি, আমি অবশ্যই তাকে ভালোবাসবো, তাকে বিয়ে করবো।
আপু, প্রেম জিনিসটাকে আসলে আপনি কিভাবে দেখেন, এটাকে কিভাবে সম্বোধন করবেন যেহেতু আপনি একজন টিচার?
বাইরে কথা বলছি ভাই, বাইরে বাইরে।
Silence, silence.
প্রেম হচ্ছে আপনি যাকে ভালোবাসবেন, যার সাথে কমফোর্ট ফিল করবেন, তাকে হচ্ছে আপনি বিয়ে করবেন বা তার সাথে আপনি থাকবেন। আপনি যদি তাকে ভালো না বাসেন, আপনি যদি তার সাথে হ্যাপি না থাকেন, সে যদি আপনার সমবয়সী হয়, সে যদি আপনার সমবয়সী বা আপনার থেকে বয়সে বড় হয় বা সে অনেক পয়সার মালিক হয়, তাহলে তো আপনি তার সাথে হ্যাপি থাকবেন না। তো প্রেম তাকে করেন যার সাথে আপনি হ্যাপি থাকেন। কেন দিন শেষে আপনি আপনাকে কোশ্চেন করবেন, আপনার ফ্যামিলি আপনাকে কোশ্চেন করবে।
Thank you.
আচ্ছা
6 মাস আপনার ব্যবসার উন্নতি কতটুকু বা প্রোগ্রেস কতটুকু?
আমরা চেষ্টা করছি, আমরা মার্কেটে অনেক কিছু জিনিস নিয়ে কাজ করছি। রাইট now আমরা জাপানে এসএসডব্লিউ জব, মানে এসএসডব্লিউ জব প্রজেক্ট নিয়ে, গভর্নমেন্ট জব নিয়ে কাজ করছি, যেখানে ছেলে মেয়েরা জাপানিজ ল্যাঙ্গুয়েজ N5 course করে যেতে পারবে, বা আইএলটিএস নিয়ে কাজ করছি, দেশের বাইরে যেতে পারবে। তো আমরা সব কাজ করছি, শিখছি, কাজ করছি, শিখছি, ভুল হচ্ছে, তারপরে আগাচ্ছি।
আচ্ছা, প্রেমের শক্তি বেশি না টাকার শক্তি?
Okay, thank you.
বুম ধরেন, আমার লাগবে, আপনার দরকার নেই।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, বলো বলো শুনো,
প্রেমের শক্তি বেশি না টাকার শক্তি বেশি?
দুইটার শক্তি বেশি, দুইটাই লাগবে লাইফ।
এখন নাকি টাকা থাকলে প্রেম হয়।
অবশ্য এটা একটা সত্য যে একটা ছেলে মেয়ে যখন দুইজন দুইজনকে ভালোবাসে, তাদের যদি আসলে টাকা না থাকে, তাদের টাকার জন্যই কাজ করতে হবে। তো প্রেমও দরকার, টাকারও দরকার, দুইটাই দরকার।
আপনার প্রেম কি টাকা দিয়ে পাওয়া যাবে
না, টাকা দিয়ে প্রেম পাওয়া যাবে না, কিন্তু আবার সবকিছু টাকা দিয়েও বিচার করা যাবে।
না? কেমন হলে আপনার প্রেম পাওয়া যাবে?
বলো বলো, অনেক কথা খুব ভালো লাগতেছে।
কেমন হলে আমি যে মানুষ সুখে দুঃখে বিপদ আপদে পাশে থাকে এবং ফাইন্যান্সিয়ালও হেল্প করবে, সে মানুষকে আমি চাবো। মানে আমি চাবো ভালোবাসা প্লাস টাকা, দুইটাই একটু চাবো, তবে টু মাচ না, হালকা হালকা।
আচ্ছা, আমরা এটা প্রমোট করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার জন্য আমরা পাত্র খুঁজে দেবো, কি ধরনের ক্যাটাগরি থাকলে সুবিধা হয় সেটা একটু বলেন।
এমন মানুষ যে সবসময় হেল্প করবে, হেল্পিং মাইন্ড। মানুষের লুকসটা ইম্পর্টেন্ট না, হেল্পিং মাইন্ডটা ইম্পর্টেন্ট। আর হচ্ছে যে মন মানসিকতা ইম্পর্টেন্ট।
শিক্ষাগত, টাকা, সৌন্দর্য কি কি থাকতে হবে, পুরো এভরিথিং
আমি না, আমাকে যে ভালোবাসবে তার শিক্ষিত, হ্যান্ডসাম, গুড লুকিং, এত কিছু আমি কোয়ালিফিকেশন আমি জানি না সে কেমন হবে, বাট আমার জন্য অ্যাজ এ গুড পার্সন আমাকে হেল্প করবে, কাজ শেখাবে এবং হচ্ছে আমার ভুলগুলি দেখে আমাকে আরো ভালো কিছু শেখাবে, এটা আমি চাই। কেন আমি যদি নিজে কিছু করতে পারি, এটা তো আমার টাকা অটোমেটিকলি আসবে। সুতরাং আমার দরকার কোয়ালিটি, গুণ, বাদ বাকি আমি আসলে এই ব্যাপারে জানি না, আল্লাহ কারোর জন্য আমাকে।
সবই আছে, শুধু তার অর্থ নাই, বেকার। তাহলে আপনি কি করবেন? সব আপনি যা চাচ্ছেন সব আছে, শুধু অর্থ নাই, বেকার, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, সেটাও আমি রাজি, because আমি যদি তাকে ভালোবাসি, তাহলে তাকেই আমি যদি ভালোবাসি, তাহলে তাকে অনেক কিছু আমার ছাড় দিতে হবে। সে যদি আজকে টাকা না থাকে, দুদিন পর টাকা হবে, কোনো না কোনো কাজ করে হবে। সুতরাং ওইটার জন্য আমি মনে করি না তাকে ছেড়ে দেওয়াটা উচিত হবে।
আচ্ছা আপু, আপনার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
এইটা
না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
এই ভাই পিছনে।
হ্যাঁ, বয়ফ্রেন্ড নেই আমার।
ম্যাডাম।
ভালো ভালো কথা বলছে।
এই যে।